বয়সে দশ বছরের ছোট প্রেমিককে বিয়ে করছেন কৃতি। বয়সে দশ বছরের ছোট প্রেমিককে বিয়ে করছেন কৃতি। পুরো দু হাজার চব্বিশ সাল জুড়েই এক যুবকের সঙ্গে কাটাতে দেখা গেছে বলিউডের তারকা অভিনেত্রী কৃতি স্যাননকে। কে এই যুবক তা নিয়ে কম আলোচনা হয়নি। তবে দু হাজার চব্বিশের শেষের দিকে এসে জানা যায় যুবকের নাম, যিনি পেশায় একজন ব্যবসায়ী ও কোটিপতি। নতুন বছরের শুরুতেই কবিরকে নিয়ে দিল্লি এসেছেন কৃতি। শোনা যাচ্ছে প্রেমিকের দিল্লি আসার কারণ তাকে বাবা মায়ের সঙ্গে আলাপ করাতে চান কৃতি। এটাও শোনা যাচ্ছে সব ঠিকঠাক থাকলে নাকি চলতি বছরেই বিয়ের পিঁড়িতে বসবেন তারা। তবে এসবের মধ্যেই যা নিয়ে সবচেয়ে বেশি আলোচনা হচ্ছে তা হলো দুজনের বয়সের পার্থক্য। কৃতির থেকে বয়সে অনেকটা ছোট কবির, সেটাও নাকি চোখে পড়ার মতো। লাস্যময়ী এই অভিনেত্রীর বর্তমান বয়স চৌত্রিশ বছর, অন্যদিকে কবিরের বয়স চব্বিশ বছর। দুজনের বয়সের পার্থক্য প্রায় দশ বছরের। তবে ভালোবাসায় কবেই সেসব বাধা হয়ে দাঁড়িয়েছে? অভিনেত্রীর ঘনিষ্ঠ মহল জানাচ্ছে দুজনেই দুজনের প্রেমে মজেছেন, যে কারণে খুব শিগগিরই বিয়ের পরিকল্পনা করছেন এই জুটি। চলতি বছরটা কৃতি শুরুই করেছিলেন কবিরের সঙ্গে। বর্ষবরণের রাতে একসঙ্গে ক্যামেরাবন্দী হন তারা। তবে এ যাবৎ কৃতি বা কবির কেউই তাদের প্রেমের কথা স্বীকার করেননি। এর আগে সুশান্ত সিং রাজপুতের সঙ্গে নাম জড়িয়েছিল কৃতির। শোনা যায় একসঙ্গে ছবি করতে গিয়েই নাকি প্রেমে পড়েন তারা। সুশান্ত সিং রাজপুতের মৃত্যুর পর তাকে উদ্দেশ্য করে এক মন উজাড় করা পোস্ট করেছিলেন কৃতি। তবে সুশান্ত অধ্যায় এখন অতীত। বয়সে দশ বছরের ছোট কবিরকেই মন দিয়েছেন তিনি। দুজনের বিয়েটাও নাকি এখন শুধুই সময়ের অপেক্ষা।